আজকে আমরা এই টু ডি ফ্লোর প্ল্যান থেকে থ্রি ডি কাজগুলো করব। এখানে একটা টু ডি ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এখানে সর্বপ্রথম আমরা অলগুলো কাজগুলো করব। অলগুলো কিভাবে তৈরি করতে পারি, বক্সে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? বক্সে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, হাইটটা দিবেন টেন ফিট। কত ফিট? Ten feet. Just এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, সর্বপ্রথম অলের কাজগুলো করব টেন ফিট। বারবার মেজারমেন্ট দিতে হবে না, জাস্ট জাস্ট কি করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট এন্টার। একইভাবে যেগুলো দেখা যায় সেগুলো আগে কাজগুলো করবেন। আমরা প্রেস ফুলের কাজগুলো শিখাবো। প্রেস ফুল দিয়ে খুব সহজে কাজ করা যায়। আগে বক্স দিয়ে কাজ করি। ওকে, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এই অবজেক্টের কাজটা শুরু করব। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট বক্সের সাহায্যে। এখন কিছু কিছু অলগুলো দেখা যায় না, আমরা টু ডি ওয়াইফ্রেম করে নেব। কি করব, এখান থেকে টু ডি ওয়াইফ্রেমে ক্লিক করব। ক্লিক করার পর আমরা বক্সে ক্লিক করব। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট এন্টার দেব। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট এন্টার। এই অলটা যদি ক্রিয়েট করতে চাই, আমরা কোন পয়েন্ট নেব? এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট আবার পয়েন্ট এন্টার দেবেন। যেহেতু একই মেজারমেন্ট, জাস্ট ক্লিক করে এন্টার। ওকে, এই পয়েন্ট থেকেও একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট ক্লিক করে এন্টার। রিয়েলিস্টিকে ক্লিক করলাম, অলগুলো কিন্তু কমপ্লিট।